আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার জাপান। তো জাপানের জন্য মূলত কী ধরনের visa টাইপস হয়ে থাকে, এছাড়া হচ্ছে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস থাকতে হবে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে জাপানের visa টাইপস নিয়ে কথা বলছি। জাপানের জন্য মূলত কী ধরনের visa টাইপস হয়ে থাকে বাংলাদেশ থেকে। জাপানের জন্য আপনার যে ধরনের visa টাইপসগুলো হয়ে থাকে তাদের মধ্যে একটি হচ্ছে আপনার টুরিস্ট visa এবং হচ্ছে আপনার business visit visa, family visa, এছাড়াও হচ্ছে আপনার শর্ট স্টে ট্রেনিং visa এবং ডিপ্লোম্যাটিক visa, এছাড়াও আপনার অনেকগুলো visa জাপানের জন্য হয়ে থাকে। তো আমি হচ্ছে আপনাদের সাথে যে visa টাইপসগুলো খুবই দরকারি, প্রয়োজনীয় এবং যেগুলো হচ্ছে মানুষ খুব বেশি visa টা অ্যাপ্লাই করে, তো সেই visa গুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলেছি। তো এখন আসি হচ্ছে আপনার জাপানের টুরিস্ট ভিসা। এই জাপানের টুরিস্ট ভিসাটার মাধ্যমে আপনি হচ্ছে সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল এন্ট্রির মাধ্যমে যেতে পারবেন। তো সিঙ্গেল এন্ট্রি visa টা হচ্ছে মূলত আপনার যারা হচ্ছে জাপানে একবার যাবেন, তো এই visa টা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং মাল্টিপল এন্ট্রির মাধ্যমে আপনি একের থেকে অধিকবার আপনি যেতে পারবেন জাপানে। এবং এই টুরিস্ট visa টা মূলত হচ্ছে আপনারা যারা জাপানে খুব অল্প সময়ের জন্য ভ্রমণে যাবেন, এই visa টা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এখন আসি হচ্ছে আপনার বিজনেস visit visa. এই বিজনেস ভিজিট visa টা মূলত কি? বিজনেস ভিজিট visa টা হচ্ছে যারা হচ্ছে মূলত বিজনেস রিলেটেড অ্যাক্টিভিটিসের জন্য যাচ্ছেন এবং আপনার কোনো বিজনেসের ডিল মিটিং রয়েছে, তো এই মিটিংটা আপনি অ্যাটেন্ড করতে যাবেন, তো এই visa টা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং ফ্যামিলি visa টা হচ্ছে আপনার যদি জাপানে পার্মানেন্ট রেসিডেন্স থাকে কোনো রিলেটিভ কিংবা হচ্ছে আপনার যারা হচ্ছে জাপানে ম্যারিড সিটিজেনশিপ রয়েছে, এই visa টা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়া আপনার শর্ট স্টে যে ট্রেনিং visa টা রয়েছে, এটি ট্রেনিং visa টা হচ্ছে মূলত যারা আপনারা জাপানে খুব অল্প সময়ের জন্য কোনো কোর্সে আপনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন, তো এই visa টা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এগুলো হচ্ছে আপনার জাপানের জন্য হচ্ছে আপনার visa টাইপস। তো এখন আসি জাপানের টুরিস্ট ভিসার জন্য আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে। তো জাপানের টুরিস্ট ভিসার জন্য মূলত আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, তো আপনি যদি বাংলাদেশ থেকে জব হোল্ডার কিংবা বিজনেস প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকবে হয়ে যাবে। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব পার্সন আপনি জাপানের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের যে ডকুমেন্টসগুলো খুবই ম্যান্ডেটরি সেগুলো হচ্ছে আপনার জবের একটি এনওসি আপনাকে দিতে হবে এবং জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এছাড়াও হচ্ছে আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনাকে টিন সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দেখাতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি যারা বিজনেস প্রফেশনে আছেন তাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, এই বিজনেস প্রফেশনের জন্য হচ্ছে আপনার মূলত আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দেখাতে হবে এবং টিন বিল সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ দিতে দেখাতে হবে। তো আপনি যে ইয়ারলি ট্যাক্স পে পেড করছেন, তো এই অ্যাকনোলেজমেন্ট পে স্লিপটা হচ্ছে এটার প্রুফ হিসেবে কাজ করবে এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি মেমোরেন্ডাম কপি দেখাতে হবে। এছাড়া হচ্ছে আপনি যদি বিভিন্ন কান্ট্রি ভিজিট করে থাকেন, আপনি লাইক সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, তো আপনি যদি এই কান্ট্রিগুলো ভিজিট করে থাকেন তো অবশ্যই আপনি একটি ট্রাভেল হিস্ট্রি আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।